এই রাজ্যে সিপিএম নেতারা অনেক বড় বড় কথা বলে ইন্ডিয়া জোট নিয়ে, অর্থাৎ ইন্ডিয়া জোটে মমতা ব্যানার্জি থাকাতে পশ্চিমবঙ্গের যে সমস্ত সিপিএমের মূর্খ নেতারা অনেক বড় বড় কথা বলে মমতা ব্যানার্জি সম্পর্কে এবং তার পরিবার সম্পর্কে, রাজনীতিতে একটি অলিখিত জোট হয়েছে এবং সেই জোট সম্পর্কে বলতে গিয়ে তারা পরিবারকে কেন্দ্র করে বলে, সেই সমস্ত সিপিএম মূর্খ নেতাদের উদ্দেশ্যে রাহুল গান্ধীর একটি কথা বলতেই হয়। রাহুল গান্ধী গতকাল দুটি প্রশ্ন করেছে কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের বিরুদ্ধে। রাহুল গান্ধী বলেছেন যে আমাকে পঞ্চান্ন ঘন্টা ইডি সিবিআই জেরা করেছে, আমার দিল্লির সরকারি বাড়ি ছাড়তে হয়েছে, আমাকে নানাভাবে বিজেপি সরকার দ্বারা হেনস্থা করা হয়েছে, সে বিষয়ে কেরলের মুখ্যমন্ত্রী কখনো কিছু বলে না। কিন্তু আমি কেরলের মুখ্যমন্ত্রী সম্পর্কে কখনোই কিছু বলি না, কিন্তু কেরলের মুখ্যমন্ত্রী আমার পিছনে চব্বিশ ঘন্টা লেগে থাকে। রাহুল গান্ধী বলছে, আমি তো আক্রমণ করি বিজেপিকে, বিজেপির বিচারধারা, বিজেপির শাসন ব্যবস্থা, বিজেপি যে বিরোধীদের উপরে বিভিন্ন রকম এজেন্সি দিয়ে হয়রানি করছে, তার বিরুদ্ধে রাহুল গান্ধী প্রতিবাদ করে। কিন্তু কেরলের মুখ্যমন্ত্রী অর্থাৎ সিপিএমের মুখ্যমন্ত্রী বিজেপির বিরুদ্ধে একটি বাক্য ব্যয় করে না, যা কিছু বলার রাহুল গান্ধী সম্পর্কে বলে। অর্থাৎ ইন্ডিয়া জোটের অন্যতম প্রধান শরিক এবং মুখ রাহুল গান্ধী সম্পর্কে ইন্ডিয়া জোটেরই একটি অংশ সিপিআইএম সমালোচনা করছে প্রকাশ্যে, কিন্তু বিজেপির বিরুদ্ধে করছে না। এখন দর্শক আপনারা বুঝতে পারছেন সিপিএম এ রাজ্যে যে বড় বড় কথা বলে মমতা ব্যানার্জি সম্পর্কে, মমতা ব্যানার্জি নাকি জোট ভেঙে দেবে, ইন্ডিয়া জোট ভেঙে বেরিয়ে আসবে, ইন্ডিয়া জোটে থাকবে না, বিজেপিকে সহযোগিতা করবে। কিন্তু কেরলের মুখ্যমন্ত্রীর এই সমস্ত মন্তব্যগুলো নাম ধরে ধরে, রাহুল গান্ধী সম্পর্কে নাম ধরে ধরে যে মন্তব্যগুলো করে, এখান থেকে বোঝা যাচ্ছে কে বিজেপিকে সাহায্য করছে আর কে বিজেপির বিরুদ্ধে লড়াই করছে। এখন এ রাজ্যের মূর্খ কচি সিপিএম নেতারা যারা টিভিতে এবং মিডিয়ার সামনে বড় বড় কথা বলে, রাস্তাঘাটে গ্রাস রুটে যে সমস্ত নেতাদের খুঁজে পাওয়া যায় না, আপাত বিপদে মানুষের খুঁজে পাওয়া যায় না, সেই সমস্ত নেতারা মমতা ব্যানার্জি এবং রাহুল গান্ধী সম্পর্কে মন্তব্য করে। কিন্তু ইন্ডিয়া জোট ভাঙার জন্য সিপিএম সবার উপরে দাঁড়িয়ে আছে, সেটা কেরলের মুখ্যমন্ত্রীর ভাষা থেকে স্পষ্ট হয়ে যায়। দর্শক অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা বুঝতেই পারছেন যে সিপিএম নামক শক্তি কেন ভারতবর্ষ থেকে ক্ষয় হতে হতে ক্ষয়িষ্ণু রূপে পরিণত হচ্ছে।